আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যেই বাক্যটি দেখতে পাচ্ছেন, বাদাল গম্মি আমানাতাং নুআসা, এই বাক্যটি 170 বার পড়লে কি হয়? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে আজকের এই টপিকটি। ধৈর্যের সাথে দেখার, শোনার এবং সেই মতো যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অনেক অনেক ফজিলত দান করবে এবং অনেক দুশ্চিন্তা আপনার কাছ থেকে হটে সুচিন্তা আল্লাহ তাআলা আপনাকে দান করবে। তাহলে আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে। এই ছোট্ট বাক্যটি 170 বার আপনি কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করতে হবে, সব নিয়ম কানুন বলে দিব এবং এইভাবে এই আমলটি করলে আপনার কি হবে সেই বিষয়টিও আমি জানিয়ে দিচ্ছি। ধৈর্যের সাথে ভিডিওটি দেখেন। সম্মানিত দর্শক, সর্বপ্রথম জানব এই আমলটি কখন করতে হবে। এই আমলটি করতে হবে এশার নামাজের পরে। এশার নামাজের পর অজু অবস্থায় এই আমলটি আপনি করে নেবেন। সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে 11 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফটি পাঠ করে নেবেন। এরপরে আপনি এই ছোট্ট বাক্যটি 170 বার পাঠ করবেন। বাদাল গম্মি আমানাতান নুআসা, বাদাল গম্মি আমানাতান নুআসা, বাদাল গম্মি আমানাতান নুআসা। এইভাবে এই ছোট্ট বাক্যটি 170 বার পাঠ করে নেবেন। যখন 170 বার পাঠ করা হয়ে যাবে, তখন আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি এই ছোট্ট বাক্যটি 170 বার পাঠ করার আগে এবং পরে 11 বার করে দরুদ শরীফ পাঠ করে নেবেন। সম্মানিত সুধী, এই আমলটি কেন করতে হবে, কেন করবেন? যে ব্যক্তিদের রাতের বেলা আরামের ঘুম হারাম হয়ে যায়, চোখে ঘুম চলে যায়, চোখে অশান্তি, মাথা অশান্তি, শরীর অশান্তি, সারা রাত অঘুমা থাকার কারণে সকালবেলা চোখে মাথা খুব ভারী হয়ে থাকে, বোঝা হয়ে থাকে, অনর্থক বোঝা বহন করতে হয়। এমন কষ্ট আর আল্লাহর জমিনে আর কেউ ভোগ করে না যে রাতের বেলা ঘুমাতে পারে না, অশান্তি, রাতের বেলাও অশান্তি, দিনের বেলাও অশান্তি, চোখের মধ্যে ঘুমে বিভোর হয়ে থাকে, তারপরও কিন্তু রাত্রে ঘুম আসে না, সজাগ হয়ে যায়। অথবা হঠাৎ করে ঘুম থেকে সজাগ হয়ে গেলে আর ঘুম আসছে না, চাটাচাটি করলেও কোনো প্রকার ঘুম আসে না। ওই ব্যক্তিদের জন্য এই আমলটি হলো বেস্ট একটি আমল, গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি এশারের নামাজের পরে এই আমলটি করে নেবেন। 11 বার দুরূদ শরীফ পাঠ করার পরে বাদাল গম্মি আমানাতান নুহাসা এই শব্দটি 170 বার পাঠ করে আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার রাতে ঘুম আসবে আসবে, এমন আরামের ঘুম আসবে, ঘুম থেকে উঠলে আপনার টেনশন এবং সব দূর হবে, মাথাটা খুবই ইজিলি পাতলা হয়ে যাবে। তো এই আমলটি কতদিন করবেন? এই আমলটি আপনি লাগাতারে 40 দিন করবেন। পুরুষরা লাগাতারে 40 দিন করবেন। যারা মহিলারা আছেন, আপনাদের মাসিকের সময় আপনারা এই আমলটি অফ করে দিবেন। আবার যখন সুস্থ হবেন সে আবার আপনি আমলটি করতে থাকবেন। রাতের বেলা যাদের ঘুম হয় না তারাই বুঝতে পারে কত যে কষ্ট, রাত কত দেরিতে যে রাত শেষ হয় অথবা কত কষ্ট হয় তারাই বোঝে। যারা রাতে ঘুমান না, ঘুম আসে না, তারাই বুঝতে পারেন। তো আপনাদেরকে বলবো, এই আমলটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। দয়া করে সবাই এই আমলটি করে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা খুব আরামে ঘুমাতে পারবেন। সবাইকে বলবো সবাই ভিডিওটি শেয়ার করে দেন এবং সবার কাছে পৌঁছে যাক।